আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব নেভী এ্যাংকরেজ স্কুল এন্ড কলেজ চট্টগ্রাম একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, Navy Anchorage School and College Chattogram এ নিম্নলিখিত পদসমূহে কিছু উদ্যমী আত্মপ্রত্যয়ী প্রতি প্রতিশ্রুতিশীল বাংলাদেশের নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি ষাটটি পদে লোক নেবে। প্রথম নম্বর পদ হলো প্রভাষক রসায়ন, একজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিএসসি অনার্স এমএসসি এবং সকল পরীক্ষা উত্তীর্ণ, ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে সকল পরীক্ষায় আপনার, এবং সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞ যারা আছেন এবং নিবন্ধনধারী প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার দিবে এবং ইংরেজিতে কথা বলা দক্ষ থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, বেতন তারা দিবে বাইশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। এবং দুই নম্বরে যে পদ সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, এখানে তারা দুজন লোক নেবে, স্থায়ী পদ, সংশ্লিষ্ট বিষয় অনার্স মাস্টার সহ সকল পরীক্ষা দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞ প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং ইংরেজিতে কথা বলা দক্ষ থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এবং আপনার বিএড যারা তাদের পাবেন ষোলো হাজার থেকে একত্রিশ হাজার একশো টাকা, বিএড যারা তারা বারো হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার পাঁচশো টাকা বেতন পাবে। এবং বাস ড্রাইভার পদে একজন লোক নেবে, জেএসসি পাশ হলে আবেদন করতে পারবে এবং সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞ তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং হেভি লাইসেন্স থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং বেতন নয় হাজার সাতশো থেকে বিশ হাজার তিনশো বিশ টাকা তারা প্রদান করবে। এবং চার নম্বর যে পদ ইলেকট্রিশিয়ান, একজন লোক নিবে, এখানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং কারিগরি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সনদ দাখিল করতে হবে এবং বাস্তব কাজের অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দিবে এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং নয় হাজার তিনশো থেকে আট হাজার তিনশো টাকা তারা বেতন প্রদান করবে। এবং নিরাপত্তা প্রহরী পদে তারা চারজন লোক নিবে, তিনজন পুরুষ একজন মহিলা, জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্য অধিকারী পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা আবশ্যক এবং এটা পুরুষের ক্ষেত্রে এবং মহিলার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং নিরাপত্তা কাজে অভিজ্ঞ প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার দিবে এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে শিথিলযোগ্য বেতন প্রদান করবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এবং বাস হেল্পার পদে একজন লোক নিবে, জেএসসি পাশ হলে আবেদন করতে পারবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং আট হাজার দুশো পঞ্চাশ থেকে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা তারা বেতন প্রদান করবে। এবং সাত নম্বর যে পদ আয়া পদে একজন লোক নিবে এবং আরেকজন নিবে স্থায়ী, একজন অস্থায়ী, দুজন লোক নিবে, জেএসসি পাশ হলে আবেদন করতে পারবে এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এবং যারা অস্থায়ী তাদের বেতন পাবে দশ হাজার টাকা এবং স্থায়ী তারা আট হাজার দুশো আট হাজার দুশো পঞ্চাশ থেকে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বেতন। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু বিষয় জানতে হবে অবশ্যই। বিষয়গুলো কি কি? আগ্রহী প্রার্থীদের আবেদনের সঙ্গে নিম্নলিখিত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। কি কি? স্বস্বাক্ষরিত আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, পঞ্চম শ্রেণী গেজেটেড কর্ম অফিসারের নিকট হতে চরিত্রগত সার্টিফিকেট, চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব সনদপত্রের সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ফটোকপি এবং navy anchorage school and college Chattogram ফান্ডের অনুকূলে অফারের যোগ্য পাঁচশো টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট এক থেকে দুই নম্বর পদের জন্য এবং অফারের যোগ্য টাকা তিনশো টাকা পে পে অর্ডার বা ব্যাংক ড্রাফট তিন থেকে সাত নং পদের জন্য এবং বর্তমান জাতীয় বেতন স্কেল অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে আপনার প্রাপ্য হবেন। এবং উক্ত পদের জন্য নির্বাচনী পরীক্ষা আগামী এগারো এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার সকাল দশ ঘটিকায় navy anchor school and college Chattogram অনুষ্ঠিত হবে এবং এক্ষেত্রে প্রার্থীদের আবেদনপত্র আগামী আটই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে চোদ্দ ঘটিকায় সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে এবং যোগাযোগের জন্য তারা দুইটা নাম্বার দিয়ে দিয়েছে। আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, সত্যমিতা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন এবং প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সাথে থাকার জন্য।